আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেককে সুস্থতা দান করুক, প্রত্যেকের ঈমান, আমল, আকিদা আল্লাহ তাআলা সহি রাখার তৌফিক দান করুক। কারণ হচ্ছে এমন একটা বিষয় নজরে আসলো, যে কারণে একটা ভিডিও বানাইতে হইছে। বিষয়টা হচ্ছে যে একটা ভিডিও দেখলাম যে একটা আজকে ধরা পড়ছে একটা লোক প্রতারক, ধর্ম নিয়ে প্রতারণা করে। সে হচ্ছে খ্রিস্টান। আপনি আমি আমরা সাধারণ মানুষ যদি তাকে দেখি তাইলে বুঝতেই পারবো না সে যে একজন খ্রিস্টান। তার লেবাস পোশাক, তার লেবাস পোশাক, তার সব কিছু, বড় একজন শায়েখ, সে একজন বড় বক্তা। তার নাম হচ্ছে মাওলানা মুফতি সারওয়ার, ফরিদপুর ভাঙ্গা থানা, ফরিদপুর জেলার ভাঙ্গা থানার অন্তর্গত একটা গ্রামে ধরা পড়ছে সরওয়ার আর তার সহযোগী আরেকজন। তারা মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় শিক্ষকতা করে, মসজিদের খতিব এবং এলাকার জনপ্রিয় বক্তা। কিন্তু হঠাৎ করে একদিন আজকে তারা আমাদের মুসলমানদের জালে ধরা পড়ছে। এই দেখেন, এই ব্যক্তিটা হচ্ছে এই।
তাদের ভিতরে হিংসা জমা হলো যে আমরা লক্ষ লক্ষ টাকা নিয়ে ব্যবসা বাণিজ্যতে বসেছি, কিন্তু আমাদের দোকানের কাছে কোনো কাস্টমার আসে না, আমাদের দোকানে কোনো লাভ হয় না। অথচ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেই ব্যবসা নিয়ে বসে, ওই ব্যবসার ভিতরে বরকত বেশি হয়, লাভ বেশি হয়, কাস্টমার সব মোহাম্মদের দোকানে যায়। অথচ এই মোহাম্মদ আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অল্প অল্প সময় পায়, এই অল্প সময়ের মধ্যে তার দোকানে কাস্টমার বেশি দেখা যায়, আর তার ব্যবসাও সবচেয়ে বেশি হয়। আর আমরা সকাল থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত বসে থাকি, আমাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে কোনো আয় উন্নতি নাই।
কি বুঝলেন? অনেক বড় বক্তা না? অনেক বড় আল্লাহর ওলি বুজুর্গ। তাইলে মজাটা একটুক্ষণ পরেই দেখবেন। দেখেন মজার জিনিসটা, নেন দেখাইতেছি।
জি।
আচ্ছা।
শুধু আকিদুল।
শুধু আকিদুল রে। আর তারপরে আর কাউকে দাওয়াত দিয়েছেন?
না, আর এনারে দিয়েছিলাম।
আর এনাকে দাওয়াত দিয়েছিলেন।
কিন্তু আপনি আমাকে বলছেন যে আপনার ইসে অধীনে অলরেডি পাঁচজন খ্রিস্টান।
আচ্ছা, ওনার অধীনে আরো পাঁচজন খ্রিস্টান আছে, উনি বলছে, এই রেকর্ড আছে আমাদের কাছে।
এটা আমি মিথ্যা কথা
কিন্তু উনি মিথ্যা কথা বলছে, স্বীকার যাচ্ছে।
উনি বলছেন, বলছে মিথ্যা কথা। তো ওনার এই কথাগুলো আমাদের বের করতে অনেক কষ্ট হয়েছে, জানি না আরো কি পরিমাণ মিথ্যা কথা বা কি পরিমাণ রহস্য ওনার ভিতরে রয়ে গিয়েছেন। এরপরে হচ্ছে ইনি হচ্ছে ইনার গুরু এবং ইনি হচ্ছে ফরিদপুর জেলার দায়িত্বশীল হচ্ছে এই ভদ্রলোক।
এখন এই উপর দিক ক্যামেরার দিকে তাকান।
এদিকে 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 এদিকে।
আচ্ছা, আপনার নাম হচ্ছে কি?
আমার নাম সরোয়ার।
মাওলানা মুফতি সরোয়ার। জোরে বলেন, মাওলানা মুফতি সরোয়ার।
জি, মাওলানা মুফতি সরোয়ার।
আচ্ছা, মাওলানা মুফতি সরোয়ার, আপনার গ্রাম?
আমার গ্রাম বাঁশবাড়িয়া, জনজনিয়া, টুঙ্গিপাড়া থানা, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। দুইজনই গোপালগঞ্জের মানুষ।
জি।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা দুজনেই হচ্ছে এখন রাইট now খ্রিস্টান, তাই তো? আচ্ছা, আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে, তাই না? আপনি বলছিলেন উনি মোটামুটি অত্র অঞ্চলের মোটামুটি একজন জনপ্রিয় বক্তা এবং একই সাথে খ্রিস্টান ধর্ম প্রচারক।
জি।
এবং ওনার কাছ থেকে কতজন এখন তো এই জিনিসটা কি বলছিল আপনাকে?
এই ব্যাপারে আমি
না, আমার সাথে তার কথা হয় না।
আচ্ছা, উনি দাওয়াত দিয়েছিলেন। আচ্ছা,
তবে আপনাকে জিজ্ঞাসা করছি যে আপনি কত
এই যে লোকটা, এই লোকটা হচ্ছে অনেক বড় একটা প্রতারক এবং সে এলাকার মধ্যে জনপ্রিয় বক্তা। মানে আশ্চর্য লাগতেছে আর কি, বাকরুদ্ধকর অবস্থা যে আজকে যদি এভাবে মসজিদের ইমাম আলেম পরিচয় দিয়া এভাবে আলেম ওলামার লিবাস পোশাক পরিধান কইরা যদি আজকে এভাবে আমাদের ধর্মটাকে বিকৃত করে, বড়ই দুঃখজনক। এবং তার বক্তৃতার মধ্যে পাওয়া গেছে যে তার দ্বারা আরো অনেকগুলা আলিম, অনেক মসজিদের ইমাম খ্রিস্টান আছে। এখন কে আছে, কারা আছে, আপনার প্রত্যেকের অনুরোধ হচ্ছে প্রত্যেকের কাছে যে প্রত্যেকে সতর্ক থাকবেন। প্রত্যেকের মসজিদের ইমামের যে চলাফেরা, মসজিদের ইমামের যে গতিবিধি, প্রত্যেকেই লক্ষ্য রাখবেন। কারণ এখন আর কাউকে বিশ্বাস করার সময় নাই, কাউকে আর বিশ্বাস করা যায় না। বিশেষ করে মসজিদের ইমামদের প্রতি খেয়াল রাখবেন, তাদের গতিবিধি লক্ষ্য রাখবেন সব সময়। যে আপনি যদি একজন খ্রিস্টান ইমামের পিছনে নামাজ পড়েন, সে তার লেবাস, পোশাক, ওয়াজ, নসিহত, খুতবা সবকিছু ঠিক, কিন্তু আসলে সে একজন খ্রিস্টান। খ্রিস্টানদের বই সহ ধরা পড়ছে। প্রত্যেক মাসে তারা অনেক টাকা ইনকাম করে। আসলে খুবই দুঃখজনক। আল্লাহ তাআলা আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করুন। আমরা প্রত্যেকে এই দোয়াটা সবসময় পড়ি, কোরআন শরীফের সূরা আলী ইমরানের আয়াত, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের ঈমানকে হেফাজত করেন, আমিন। ভালো থাকবেন, সতর্ক থাকবেন, নিজের ঈমানকে হেফাজত রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।